Hi friends, good morning. আজকে সকাল সকাল তোমাদেরকে আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে রিয়াজী খাসি। তো এখানে আমি তিন কিলো রিয়াজী খাসি নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা মাংসের গায়ে দেখো চর্বি রয়েছে, এরকম বড় বড় পিস করে নিয়েছি। আর এখানের উপকরণ লাগবে টক দই, আদা রসুন। এখানে আমি রান্নার সময় দুটো গোটা রসুন দিয়ে দেব। আর লাগবে আলু। এখানে বড় সাইজের আট আটটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি চারটে টমেটো। তো কিভাবে রান্নাটা করব তোমরা প্লিজ দেখতে থাকো। তো এখানে আমি মাংসটা ম্যারিনেট করার জন্য ম্যারিনেট করার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দিয়ে দেব টক দই। একশো টক দই দিয়ে দেব। এখানে অল্প নুন। এবার ভালো করে এটা হাত দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে যেন টক দইটা পুরো মাংসের সাথে মিশে যায়। মটন অনেকভাবেই রান্না করা যায়, তো আমি একটু আলাদা ধরনেরই রান্না করি। যখনই আমি মটন কষা রান্না করি একটু আলাদা ধরনেরই রান্না করি। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে তোমরা। আর মাটনে যদি চর্বি না থাকে একদম খেতে ভালো লাগে না। প্রত্যেকটা মাংসর গায়ে এরকম চর্বি থাকবে তাহলেই খেতে ভালো লাগে।
তো এখানে আমার মিক্সড হয়ে গেছে। এবার এটা আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে আমি মশলাগুলো করে নেব। তো কড়াটা ধরিয়ে দিলাম। এবার এখানে আমি উপকরণগুলো নেব। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব এখানে লঙ্কা গুঁড়ো। এখানে আমি সাত চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাও, আমরা প্রচুর ঝাল খাই বলে আমি একটু বেশি ঝাল দিয়েছি। আর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো। এখানে পাঁচ চামচ আমি হলুদ গুঁড়ো নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেব নুন। নুনটাও তোমরা পরিমাণ মতন দেবে। এখানে তিন কিলো মাংস যতটা পরিমাণে নুন লাগে আমি ততটাই দেব। এখানে আমি ছ চামচ নুন দিয়ে নিয়েছি। দিয়ে দেব দু চামচ চিনি, দু থেকে তিন চামচ চিনি দেব। এই ছোট চামচে তিন চামচ চিনি দিয়ে নিয়েছি। দিয়ে দেব রেড চিলি পাউডার, এই এক প্যাকেট পুরোটাই লাগবে। দিয়ে দেব এখানে মিট মশলা, পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মশলার উপকরণটা আমি রেডি করে নিয়েছি। এবার এখান থেকে কড়া গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব এখানে আলু। আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। আলু ভাজার সময় দিয়ে দেবো এখানে আমি অল্প নুন।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নেব। এখানে আলু ভাজা হয়ে গেছে, আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলুগুলো তুলে নেব। হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেব। সবাই যেন খাসির মাংস রান্না করতে একটু তেল বেশিই লাগে, এই পরিমাণে তেল দিয়ে এখানে দিয়ে দেব গোটা কয়েক দারচিনি, লবঙ্গ আর এলাচ। সাথে সাথে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ব্রাউন কালার হবে, তাহলেই দেখবেন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো এখানে আমি টমেটো কুচি। এখানে আমি চারটে বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়, কাঁচা একটা গন্ধটা বেরিয়ে যায়, ততক্ষণে আমরা এটা নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে, আমি মশলাগুলো একসাথে মিক্সড করে নিয়েছি। এবার সব উপকরণগুলো আমি দিয়ে দেব।
এখানে মশলার বাটির মধ্যে একটু জল নিয়ে অল্প জল দিয়ে দেব। এবার ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল বেরোচ্ছে। মশলা যত কষাবে তত মটন কষাটা টেস্ট হবে। যাতে কড়াতে লেগে না যায় ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার এখানে এইটি পারসেন্ট মশলা কষানোর পর আমি এবার ছেড়ে দেব মাটন। এইটি পারসেন্ট মশলা কষানোর পরেই মাংসগুলো ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিতে হবে, কারণ না হলে লেগে যাবে। তো আমি একেবারে ঢেলে দিচ্ছি, হাতা খুন্তি দিয়ে কতক্ষণ দেব। এবার ভালো করে মশলাগুলোর সাথে মিক্সড করে নেব, যাতে প্রত্যেকটা মাংস মশলার সাথে মিক্সড হয়ে যায়। আমি যেভাবে রান্না করলাম, তো বন্ধুরা একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাটন যত কষাবে ততই টেস্টি হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মশলার সাথে পুরো মা মিক্সড হয়ে গেছে। দেখবে যাতে কড়ার নিচে লেগে না যায়। তো এখানে মাংস কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এটা আমি দু জায়গায় একটু আলাদা করে নেব, কারণ এখানে জল পড়লে আরও কড়াতে হবে না, এই জন্য আমি আলাদা করে নেব। দুটো সমান পরিমাণে আমি আলাদা করে নিতে হবে।
তো আমি দুটো জায়গায় একটু আলাদা করে নিলাম। এবার গ্যাসটা আমি ধরিয়ে দেব, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার আমি আলু দিয়ে দেব, দুটো কড়াতেই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুটো রসুন। রসুনটা দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো রসুনের মধ্যে ঢোকে। গরম ভাত দিয়ে মাটন কষা আর রসুন খেতে দারুণ লাগে। আলুগুলো একটু মশলা মধ্যে নিয়ে কষিয়ে নেব একসাথে, যাতে আলুর মধ্যেও একটু মশলা ঢোকে। এবার দিয়ে দেব আমি জল। মাটন সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু বেশি পরিমাণেই জল দিয়ে নেব।
আমি দুটোতে সমান পরিমাণে জল দিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি হতে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার আমি এই কড়ার মাংসটা পুরোটাই এটার মধ্যে এবার আস্তে আস্তে করে ঢেলে দেব। প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ হবে তাহলেই আমার রান্না কমপ্লিট। দুটো কড়াতে আলাদা না করলে সেদ্ধ করতে পারতাম না, তার জন্যই দুটো কড়াতে আমি আলাদা আলাদা করে নিয়েছি। এত বড় কড়া তাতেও হচ্ছে না। তো আমি এখানে কিছুটা ঝোল তুলে নিয়েছি, না হলে পড়ে যাবে।
এবার আস্তে আস্তে এটা আমি আরও পনেরো মিনিট হতে দেব। দেখতেই পাচ্ছ এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব নামাবার সময় গরম মশলা। তো গরম মশলা দেওয়ার সময় আমি এখানে একটু জুস তুলে নিয়েছি, এর মধ্যে আমি দুটো গরম মশলার প্যাকেট দিয়ে দিলাম। দু প্যাকেট গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু গুলে নিয়ে এবার আমি গরম মশলাটা চারিদিকে একটু এইভাবে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া করে নেব। এখানে তিন কেজি মাটন, তাই আমি দুটো গরম মশলাই দিতে হলো। ভালো করে একটু হালকা হালকা করে এবার এটা আমি দু মিনিট হতে দেব। দু মিনিট হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে। তো কাদের কাদের এই রেসিপিটি ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর একটা পারলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। বাই।